আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার শ্রিম্প স্প্যাগেটি। আর আপনারা খুবই ঝটপট এবং অল্প কিছু উপকরণ দিয়ে এই মজাদার স্প্যাগেটিটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। স্প্যাগেটি তৈরি করার জন্য আমার সবার আগে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য চুলার উপর একটি পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা এই পর্যায়ে ফুটতে শুরু করেছে। আমি এর মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে এখন এর মধ্যে স্প্যাগেটিগুলো দিয়ে দিচ্ছি। আমি স্প্যাগেটিগুলো প্রায় বিশ মিনিটের মতো সেদ্ধ করে নিব। আর এই স্প্যাগেটিগুলো সেদ্ধ হতে কিন্তু একটু সময়টা বেশি লাগে অন্যান্য নুডলসের তুলনায়। সেদ্ধ করার ক্ষেত্রে সময়টা কম বা বেশিও লাগতে পারে। আপনারা পনেরো মিনিট পরে চেক করে নেবেন যে এটা সেদ্ধ হয়েছে কিনা। আমার স্প্যাগেটিগুলো আমি সেদ্ধ করে নেওয়ার পর এটা পানি থেকে ছেঁকে তুলে দেন ঠান্ডা পানির মধ্যে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন স্প্যাগেটি রান্না করার জন্য আমি চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা এই পর্যায়ে হালকা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটা একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। রসুনটা এখন আমি এই পর্যায়ে হালকা ভেজে নিচ্ছি। রসুনটা যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখন আমি পেঁয়াজটাও হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ব্রাউন কালার করে ভেজে নেওয়া যাবে না, পেঁয়াজটা একটু হালকা ভেজে নিলেই কিন্তু হবে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তাই আমি অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ এবং রসুনটা ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা ফ্রিজে ছিল তাই একটু শক্ত হয়ে গেছে। যাই হোক, এখন আমি আদাটাও পেঁয়াজ এবং রসুনের সাথে একটু ভেজে নিব। আদাটা আমি এ পর্যায়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু মিডিয়াম সাইজের চিংড়ি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি খুব ভালো মতো ধুয়ে এর মধ্যে সামান্য একটু লেবুর রস এবং লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি চিংড়ি মাছটাও হালকা একটু ভেজে নিব সব কিছুর সাথে। আর এই স্প্যাগেটি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বিফ বা চিকেন দিয়েও তৈরি করে নিতে পারেন। যাই হোক, এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চিংড়ি মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচ কুচি দিয়ে দিবেন। আর এর মধ্যে কিন্তু পরবর্তীতে চিলি ফ্লেক্সও অ্যাড করব, তাই যারা ঝাল কম খান তারা এর মধ্যে মরিচ কুচিটা স্কিপ করতে পারেন, তারা শুধু চিলি ফ্লেক্স দিবেন এর মধ্যে।
এখানে কাঁচামরিচটাও হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা মিডিয়াম সাইজের টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই টমেটো পিউরিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে সামান্য একটু পানিও দিয়ে দিয়েছি যাতে মশলা খুব ভালোভাবে কষে যায়। আর এখানে যে আমি টমেটো পিউরিটা দিয়েছি, টমেটোটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। টমেটোটা আমি পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেওয়ার পর খোসাটা ছাড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে দেন এই টমেটো পিউরিটা দিয়েছি। আপনারা টমেটোটা সেদ্ধ করে নেবেন, তাহলেই কিন্তু এই স্প্যাগেটির সসটা ভালো হবে। যাই হোক, আমি এর মধ্যে হাফ টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম। এই সসটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর আমি অনবরত নেড়ে চেড়ে এই সসটা তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু এর মধ্যে থেকে যে এক্সট্রা পানি ছিল সেটাও শুকিয়ে গেছে অ্যান্ড আমাদের এই সসটা কিন্তু এই পর্যায়ে রেডি। এখন আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা স্প্যাগেটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই সসের সাথে এই স্প্যাগেটিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু এটা আর খুব বেশি রান্না করে নেওয়ার কোনোই দরকার নেই। চুলাটা হাই হিটে রেখে এই স্প্যাগেটির সাথে এই সসটা খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর স্প্যাগেটির মধ্যে কিন্তু তুলসী পাতাও দেয় সুন্দর একটি ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। আপনাদের হাতের কাছে যদি তুলসী পাতা থাকে তাহলে এই পর্যায়ের মধ্যে দুই তিনটা তুলসী পাতা দিয়ে দিবেন। আমি সসটার সাথে স্প্যাগেটি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমাদের স্প্যাগেটিটা একদম তৈরি। আর আপনারা চাইলে কিন্তু উপরে কিছু চিজ গ্রেট করে মিশিয়ে নিতে পারেন। তো দেখতেই পারলেন কত সহজে তৈরি করে নেওয়া যায় মজাদার এই স্প্যাগেটি। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।